শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। মানে আগের থেকে শরীরটা অনেকটাই ভালো লাগছে। তো এখানে টাইম করে জল দিয়ে দিয়েছি আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে আসলাম। তো এখানে মানে যেই গাছগুলো লাগানো হয়েছে একটু একটু বড় হয়েছে, ওখানে আমার তেঁতুল গাছটাও বড় করা হয়ে গেছে। তো এগুলো সব বাড়িতেই ডাল কেটে আর কি লাগিয়েছে, আবার কিছুটা চারাও কিনে এনেছে। তো ঘরের আজকে কাজ হচ্ছে, এখানে মিস্ত্রি লেগেছে, বাঁশগুলো কাটছে, আমার শ্বশুর আছে। আগে যে একটা ভিডিও দিয়েছিলাম ওইটার মধ্যে যে ঘর আমাদের হচ্ছিলো সে ঘরটায় আজকে মানে ছাউনি হবে, বাঁশগুলো লাগাচ্ছে, ঢালাই তো এখন হবে না, তাই ছাউনি মানে অ্যাডভেস্টার দেওয়া হবে, তার জন্যে কাজ চলছে। এখানে মোটামুটি কিছুটা কাজ এগিয়েছে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে দুদিন লাগবে। এখানে ঘরের ভিতরে একটা টবে গাছ লাগিয়েছে, গাছটা কত বড় হয়ে গেছে, নাম জানি না গাছটার। তো এখানে আমি ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। পাখাগুলোর কি অবস্থা, খারাপ হয়ে গেছে। চারিপাশ আমি একটু ভালো করে দেখাচ্ছিলাম, তোমরা একটু কমেন্টে বলবে যে কেমন আর কি লাগছে। এখানে আমার শাশুড়ি মাছের টক রান্না করছে, আমি বলছে ভিডিও করছে সকালবেলা, আমি বলছি একটুখানি ক্যামেরাতে নিই তাহলে। মাছের টক হচ্ছে, আমার শ্বশুর আগের দিন শোল মাছ পেয়েছিল ছিপে, তারই মাছের টক হচ্ছে আম দিয়ে। আমগুলোকে কেটে শুকনো রাখা, সেই আম দিয়ে টক হচ্ছে। তোমরা কে কে আমার মতো এরকম টক খেতে ভালোবাসো মাছের অন্তত কমেন্টে বলবে। আবার অনেকদিন পর।